বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নামে রওনা দিচ্ছি, আল্লাহর উপর ভরসা করছি, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ছাড়া। আবু দাউদ। আমার রাজপুত্র তো গরমে অতিষ্ঠ হয়ে গেছে, সামনে রেল লাইন, তাই রেল আসতেছে, এই জন্য জ্যাম পড়ে গেছে। দেখুন গরমে কি অস্থির অস্থির ভাব করতেছে, পুরাই অস্থির। তো কার না ভালো লাগে, ওই ধরেন সবার মতো আমাদেরও একটু ঘুরতে মন চাইছিল, তো ওই দিনকে কী করলাম, সবাই মিলে একটু ঘুরতে গেলাম। কোথায় ঘুরতে গেলাম? কুষ্টিয়া শহরের শিশু পার্কে ঘুরতে গেলাম। এই যে আমার ভাবছে কোথায় যাচ্ছি, কি হচ্ছে সব, সবসময় তো বাসায় থাকে, ম্যাক্সিমাম সবাই বাসায় থাকে, বাইরে খুব কমই বের হয়। যদিও বাইরে বের হলে অনেক খুশি হয়, অনেক আনন্দ হয়, তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে বাইরে নিয়ে যাওয়ার জন্য। তাই হঠাৎ করে দেখছে তো, তাই সবাইকে দেখছে মন ভরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Akhi Nazmuls Vlog-এর আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকে আমি, আমার আম্মু, আমার বেবি এবং আমার ছোট দেবর, আমরা সবাই কোথায় ঘুরতে গেছিলাম ভিডিওটা জুড়ে দেখতে থাকুন আর দেখুন আমরা কি কি মজা করি। তো ফাইনালি আমরা তিনটা টিকিট নিয়েছি, তিনটা টিকিট নিয়ে আমরা পার্কের ভিতরে ঢুকে গিয়েছি। দেখুন আমার ছেলে তার ছোট চাচার কোলে বসে হাসছে, ওর অনেক আনন্দ লাগছে কারণ সবাইকে দেখছে। ও দাদি আপুর সাথে এখন ছবি তুলবে, তাই ও দাদি আপু নিল এবং পজিশন মতো দাঁড়াবে। আমি আবার ছবি তুলে দিব, ছবি তুলবো, সাথে কিছু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখুন, যদিও রাতের বেলা আমরা আসছি, সন্ধ্যার পরে আসছি, যার কারণে ভালো সব কিছু ভালোভাবে দেখতে পাচ্ছেন না। কোনো একদিন দিনের বেলা যাব, তখন পুরোপুরি দেখানোর চেষ্টা করব। পার্কের ভিতরে ঢোকার টিকিট তো নিয়েছি, এক একটা 20 টাকা করে নিয়েছে, তিনটা 60 টাকা নিয়েছে। এখন আমরা কী কী রাইডে চড়বো সেই রাইডের জন্য টিকিট কিনতে হবে। তো যে কোনো রাইডেই চড়ি না কেন, প্রতিটা রাইডের প্রাইস হচ্ছে 30 টাকা করে। আপনি 30 টাকা করে যে টিকিট কিনবেন, যাতেই চড়ুন না কেন আপনার 30 টাকা করে নিতে হবে। স্পেসিফিকভাবে কোনো কিছু বলা নাই যে এখানে 30 টাকা করে এই রাইডেই চড়া যাবে। ও এখানে হচ্ছে বঙ্গবন্ধুর চত্বর ছিল, যেহেতু বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধুর মাথা ওখান থেকে নাই, উধাও হয়ে গেছে। তো যাই হোক, টিকিট কিনলে আপনার ইচ্ছা মতো যে কোনো রাইডেই চড়তে পারবেন, আপনার ইচ্ছা মতো চড়তে পারবেন। তো আমরা তিনটা টিকিট নিয়েছি তিনজনের জন্য। আমরা বেশি রাইডে চড়বো না, কারণ অলরেডি রাত হয়ে গেছে আর প্রচণ্ড গরম, আমরা এমনিতে অতিষ্ঠ। সব কিছু ঘুরে ঘুরে দেখবো আজকে, পরে কোনো সময় গিয়ে সব রাইড ট্রাই করব। তো আমরা তিনজনে তিনটা টিকিট নিয়েছি, মাত্র একটি রাইডে চড়বো, সেটা হচ্ছে ট্রেন। আমরা ট্রেনের রাইডে চড়ার জন্যই মূলত রাতের জন্য এই ট্রেনটাই বেছে নিয়েছি। গুটি গুটি পায়ে আমরা ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি। যদিও অন্ধকার, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করছি মোটামুটি ক্যাপচার করতে, মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করছি। বর্তমানে একটা রাইড চলতেছে, যার কারণে আমরা একটু ওয়েট করতেছি। এই যে আমার আম্মু গিয়ে দাঁড়িয়েছে দুই দাদি আর নাতির ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। দেখুন তাদের দুজনকে কি কিউট লাগছে, দুজনেই দুজনের দিকে তাকিয়ে থাকবে একটু পরে, সবার দিকে তাকিয়ে আছে, কি হচ্ছে বুঝতে পারছে না। তার উপরে রাত্রেবেলা ভালোভাবে কিছু দেখতে পাচ্ছে না, যার কারণে একটু অস্বস্তি বোধ হচ্ছে। তো ভিডিও ক্লিপ নেওয়া অলমোস্ট ডান। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কি কি দেখতে পাই। অনেক মানুষ ছিল, যদিও রাত্রেবেলা তো একটু কম মানুষ, তারপরেও মোটামুটি ভালোই মানুষ ছিল। তারপরে এটা হচ্ছে সিঁড়ি, এটা এর ওই পাশে আরও কিছু রাইড আছে, যার কারণে এই সিঁড়ি ক্রস করে ওই পাশে গিয়ে তারপরে হচ্ছে বাকি রাইডগুলো ট্রাই করা লাগে। তো যাই হোক, আমরা যেহেতু একটা রাইড ট্রাই করব, সেক্ষেত্রে আমাদের রাইডটা এই ওভারব্রিজের এই পাশেই আছে, যার কারণে আমরা ওপাশে যাচ্ছি না। আর রাত্রিবেলা তো আমার বাবা আবার একটা পোজ দিবে। এই যে দেখুন কি সুন্দর স্টিল ভাবে দাঁড়িয়ে আছে, স্টিল একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে, কি খুশি, খুব খুশি, ঘুরতে আসে খুব খুশি, ঘুরতে সেই পছন্দ করে। আম্মু ধরে রাখছে আর সে দাঁড়িয়ে আছে। আবার ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন দেখতেছে। হ্যাঁ, খুব খুশি আমার বাবা, ঘুরতে খুবই পছন্দ করে। একটু বড় হলে সবসময় ট্রাই করব ঘুরতে নিয়ে যাওয়ার। এখন তো ছোট আর আবহাওয়া মাঝে মাঝে চেঞ্জ হয়, সেক্ষেত্রে বাইরে অতটা নিয়ে যাওয়া হয় না। তো ম্যাক্সিমাম সময় চেষ্টা করি বাইরে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখুন কম মানুষ, অনেক মানুষ। রাত্রবেলা তাতে কি হয়েছে, অনেক মানুষ আসছে। শুক্রবার তো, শুক্রবারে একটু বেশি মানুষ হয়। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এখানে বাচ্চারা ঘোড়ার পিঠে চড়তে পারে। যদি আমি রাইডটার এক্সাক্ট নামটা জানি না। তো ফাইনালি আমাদের ট্রেনটা চলে এসেছে, যার কারণে আমরা এখন গুটি গুটি পায়ে চুপি চুপি করে হেঁটে যাচ্ছি, ট্রেনে চড়বো। এই যে দেখুন, এটা হচ্ছে ট্রেনের সিঁড়ি, ধাপে ধাপে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা এখন এই ট্রেনে চড়বো। আমরা এবছর ঈদের দিনও গেছিলাম, তখন আমরা বিকেলে গেছিলাম, রাত হয়ে গেছিলো। তো তখন আমরা এই ট্রেনে রাইড করছিলাম, তখন আমাদের দুইবার ঘুরনি দিছিল।
জানি না এখন কতবার ঘুরিয়ে দিবে। আমরা বসে গেছি, আমি, বাবু আর আম্মু বসছি এক সিটে, মানে এক ইসের পাশাপাশি দুই সিটে। খুব খুশি, চারিদিকে দেখে, চারিদিকে আলো তো, সবকিছু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছে আর বুঝতে চেষ্টা করতেছে আমি কোথায় আসলাম ঘুরতে। যদিও আমরা ঈদে যখন ঘুরতে গেছি তখন বাবু দাদির সাথে ছিল, যার কারণে এইবার ওর ফার্স্ট আরবির, আমার ছেলের নাম হচ্ছে নাইমুল ইসলাম আরবি, তো আরবির এটা ফার্স্ট জার্নি, ফার্স্ট ঘোরা, যদিও ট্রেনে ওর ফার্স্ট জার্নি। এই যে এটা হচ্ছে কাপ, যদিও আমি একটারও এক্সাক্ট নাম জানি না, জাস্ট বাহিরের লুকটা দেখে আমি বলে দিচ্ছি। তো আমাদের ট্রেন চলা শুরু করে দিয়েছেন, স্টার্ট হয়ে গিয়েছে। এখানে সামনে একটু ওয়েট করেন, এখানে ভূতের বাড়ি আছে। এই যে সামনে দেখছেন ভূতের বাড়ি, ভূতের বাড়ি চলে আসছে বলে, ওই যে ভূতের বাড়ি। এখানে অনেকগুলো বানর টানর ছিল, এখন ওইগুলো নাই। যাই হোক, এই যে ট্রেন থেকে আমরা পুরো লোকেশনটা ক্যাপচার করার চেষ্টা করতেছি, জানি না কতটুকু ক্যাপচার করতে পারছি, তবে চেষ্টা করছি। এই যে দেখুন, অনেক তো হাঁটলাম, এবার কিছু খাওয়া দাওয়ার পালা, কিছু আইসক্রিম খাবো। তিনজনে তিনটা আইসক্রিম নিলাম এবং আইসক্রিমটা খেলাম, খেতে খেতে বাড়িতে চলে গেলাম।